অবশ্যই দোয়া করি, কিন্তু জানো তো আমার টাকা দিয়ে গায়ে গরু কেনা যাবে না, বলদ কেন কোনো আপত্তি নেই।
আমার বলদই দরকার।
এই কি হয়েছে? কি হয়েছে? কি কি ঘটনা কি? আরে ভাই হাতে পায়ে ধরে কোনো লাভ নাই, এটা মালিকের হুকুম, আমরা হইলে মালিকের গোলাম, তাই না সম্রাট? ছাগল কিনা দিয়ে লাভ যা। এই কাটাকাটি করে কোনো লাভ হবে না।
ভাই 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 ভাই
এই দেখো দেখো, খাও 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 আমার কথা
প্লিজ না ভাই, ভাই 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 শোনেক আমার কথা শোনেক। এই সম্রাট ওই যে আমার কথাটা শুনবেন।
কথা শুনি কি কয়?
ওই হচ্ছে করছে কি মানে যে আমার আমার যখন টাকা হবে তখন আমি সর্দারের কাছে যাই আমার সুদের কিস্তি দিয়ে আসবো, তোরা বরকিটা আমার লিস না ভাই।
আরে বাপুরে কাটিয়ে কাটিয়ে কোনো লাভ হবে না। শোনো, অফিসের কাছে বাধা দিও না তো, উপর মহলের থেকে অর্ডার আছে তোমার ছাগল কোরক করে নিয়ে যাওয়ার, আমরা কোরক করে নিয়ে যাচ্ছি। তোমার যদি কোনো আর্জি থাকে তুমি সর্দারের দরবার যা পেশ করে পারো। এই সম্রাট চল।
এ ভাই ভাই শোন শোন, তোরা কথাটাই বুঝতেছ না, আমার কথাটা শোন। তোরা বরকিটা খানা কেন করে টানে বেরিয়ে কষ্ট দিস না, বরকিটার পেটে বাচ্চা।
ওকে, তোমার ছাগলের গর্ভ হয়েছে সে কথা আগে বলো না কা?
কওয়ার আর সুযোগ দিলে কোনে, মানে তোমরা গেলে আর বরকির দড়িটা খুলিলে চলে আসলে।
বেটা এটা একটা কাম করছো বেটা, একটা গর্ভবতী ছাগল সেটাকে নিয়ে টানাটানি করতে আসো বেটা,
দেখো চিন্তা করি দেখো
উচিত হয়েছে এটা কি?
সেই কথা তো আমি করছি ভাই। দেখ
ছাগল খুলে নাও।
হ্যাঁ এসব কি কও? এ ভাই এ ভাই এ ভাই তোমার পায়ে ধরি শোনো।
দৌড়াও না বেটা,
শোনো, আমি কোনোদিন আসল টাকা নিয়ে চিন্তাও করিনি, আমি খালি চাই সুদের কিস্তিটা ঠিক মতো দিয়ে দাও, আসল টাকা যতদিন খুশি রেখে দাও। পৃথিবীর কোন জায়গায় এমন সুযোগ পাবে কও?
টাকা তো দিলেন সর্দার সাহেব, লেখাপড়া তো কিছু করলেন না।
লেখাপড়া করে কোনোদিন আমি টাকা ধার দিইনি, আমার মাথার মধ্যে সব সাজানো থাকে, হিসেবে কোনোদিন গরমিল পাবে না।
আপনি আসলে গরিবের বন্ধু। আমি তাহলে যাই, হাটে যাব, এই টাকা দিয়ে একটা গরু কিনবো, দোয়া করেন।
অবশ্যই দোয়া করি, কিন্তু জানো তো আমার টাকা দিয়ে গায়ে গরু কেনা যাবে না, বলদ কেন কোনো আপত্তি নেই।
আমার বলদই দরকার।
খালুজান, খালুজান এই যে
বাদশা, আমি তো খালি ছাগল আনবার কইছিলাম, সাথে মালিকরে দেখি কে?
হ্যাঁ কালুজান মেলা নিষেধ করেছিলাম, কোনো কথা শোনে না, এই ছাগলের মধ্যে ঠেটা।
মানে যে সদস্য দেখেন এত করে স্যার হাতে পা ধরলাম, বরকিটা কিরকম করে টানতে টানতে নিয়ে আইছে।
আহা বসো তো, বসো বসো।
পানি খাবে? টিপকলের পানি আর কাঁচের গ্লাস আছে, খাও। পেরেশান হওয়ার কিছু নেই। আমি এগের সাথে কাজ সাইরে তোমার সাথে কথা বলছি।